মুখ খুললে তো মোটামুটি আশেপাশে ইবলিস থাকে। অবশ্য ভালো মানুষ, বিড়ি তো নাই অবশ্য। জিজ্ঞা বিড়ি খায়, এর গায়ের থেকে কিসের গন্ধ? বাথরুমে গিয়ে কি খায়? কথা কন না কা? বাথরুমে থাকে কে কন তো? না, টাইলস বাথরুমে থাকে না বোধহয়। ওই যে অ্যাটাচ বাথরুমে থাকে না শয়তান। রাসূল বলেছেন মুহাদারাতুন, 24 ঘন্টা বাথরুমে ইবলিস থাকে। কি থাকে? যখন সেখানে তোমরা ঢুকবা, তার ঢুকার আগে পড়ো ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল, তাহলে ইবলিসের দুই চোখ অন্ধ হয়ে যায়। ইবলিসরা আপনার শরীর দেখে না। আর যারা পড়ে না, অ্যাটাচ বাথরুমে তো মাশাআল্লাহ, ওরা তো বাথরুমে বসে খায়ও। আমার সাজু ভাই বুঝছে, বাথরুমে বসে পেপারও পড়ে, নিষেধ। বাথরুমে যাবেন, আপনার কাজটা সারবেন, আবার বেরিয়ে প্রশংসা করবেন কার? আমাদের মিলাদ ভাই আসতেছেন, মিলাদ ভাইকে আমরা রিসিভ করব, কোনো সমস্যা নাই। দিবা? দাও, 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 আরে দাও, বললাম তো দাও, দাও, অসুবিধা।
আমাদের আজকে।